মায়ের স্থান মন্দিরে দুঃসাহসিক চুরি। মায়ের গলার হার, চুড়ি সহ বিভিন্ন অলংকার নিয়ে চম্পট দিল চোরের দল। ধূপগুড়ি শহরের মূল কেন্দ্রে মায়ের স্থান মন্দিরে চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। জানা গিয়েছে, রবিবার ভোররাতে মায়ের স্থান মন্দিরে পাশের গ্রিল কেটে তিনজনের চোরের দল মন্দিরে প্রবেশ করে। প্রথমে কালী মায়ের মন্দিরে ঢুকে মায়ের গলার হার, মাথার মুকুট, হাতের চুড়ি, নাকের নথ চুরি করে। এরপর থানেশ্বরী মন্দিরে ঢুকে গলার হার চুরি করার পর রাধাগোবিন্দ মন্দিরে ঢুকে মালা চুরি করে বেরিয়ে যায় চোরের দল। মন্দিরে দান বাক্সও ভেঙে ফেলে। এই দিন ভোরে পুরোহিতরা মন্দিরে আসার পর চুরির বিষয়টি লক্ষ্য করে। কালী মন্দির পুজোর দায়িত্বে থাকা পুরোহিত বিশ্বজিৎ ভট্টাচার্য বলেন, মন্দিরে এসে দেখতে পায় তারা মায়ের গলার হার, চূড়া, হাতের বালা নেই। তিনটি মন্দিরে চুরি হয়েছে। ঘটনা জানাজানি হতেই প্রচুর মানুষের ভিড় মন্দির চত্বরে জমে যায়।
তখন আমি দেশে এসে দেখছি যে কেউ দেখুন সে কীর্তনটা শুরু হতে, আমি শুরু হতে না, আমি আসতেই কীর্তনটা শুরু হয়, যে কীর্তনটা শুরু হচ্ছে না। তারপর দেখি যে মায়ের চোখটা দেখি একটু চাদর দিয়ে ঢাকা, তাতে এটা। তারপর দেখি যে আমার এই ওখানে বিষ্ণু গোসাই যে রাধা মন্দিরের পুরোহিত, সে বলছে যে চুরি হয়ে গেছে। তারপর আমরা আমার মনটা একটু স্তম্ভিত হয়ে আছে।
মানে কি কি চুরি হয়েছে এসে কি দেখলেন?
এখানে মায়ের অলংকার বলতে মায়ের চূড়া, চূড়াটা চুরি হয়েছে, তারপরে নাকের নথ চুরি হয়েছে, তারপরে হাতের ব্রেসলেটটা দুটো, দু হাতে দুটো ছিল, হ্যাঁ, তারপরে তিনটা হার, তিনটা হার।
শুধু কি মায়ের এখান থেকে চুরি হয়েছে না অন্য কিছু?
না, আরও অন্যান্য সব, হ্যাঁ, ওখান থেকেও হয়েছে।
মানে সব মন্দির থেকে মানে চুরি হয়েছে?
ওই মানে যে মন্দিরে ওরা টার্গেট করেছে হয়তো, মানে যে মন্দিরেটা ছিল সেই মন্দির থেকেই চুরি করেছে হয়তো।
কোন দিক
যেমন বাবার মন্দিরে, ভোলানাথ মন্দিরে সেরকম থাকার কিছু নেই, সেই জন্য ওখানে ঢুকিনি। এখানে হনুমান মন্দিরে ওখানে ঢুকে নেই, কিন্তু ঢুকেছে হরি রাধা গোবিন্দ মন্দিরে, তারপরে মায়ের মন্দিরে, মায়ের স্থানের এই বনদুর্গা মন্দির, তারপরে আমার মন্দির। আমার মন্দিরে আগে ঢুকেছে, যা দেখছি দেখতে।
কোন দিক কোন দিক কোন দিক দিয়ে ঢুকলো চোর?
সেটা তো ওই বিষ্ণু মানে ওই রাধা গোবিন্দর মন্দিরের বা ডান সাইড দিয়ে গ্রিলটা কেটে ঢুকছে।
আচ্ছা, পুলিশ কি এসেছে?
হ্যাঁ, পুলিশ তো এসেছে, ওরা জানানো হচ্ছে কমিটির তরফ থেকে জানানো।
এই।
ঘটনার খবর পেয়ে মন্দিরে মহকুমা পুলিশ আধিকারিক গেইলসেন লেপচা, আইসি অনিন্দ ভট্টাচার্য সহ বিশাল পুলিশ বাহিনী পৌঁছায়। ইতিমধ্যে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। মন্দির কমিটির সদস্য গোপাল হার জানায়, গ্রিল কেটে ভেতরে ঢুকে চোরের দল। এরপর তিনটি মন্দিরে অলংকার চুরি করে। ইতিমধ্যে পুলিশ গোটা ঘটনার তদন্ত শুরু করেছে। Bureau report, big news Bangla.